শুরু করছি ইসলামী কবিতা পাঠের আসর। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম। কবিতার নাম ওপারের যাত্রী, লিখেছেন বোন আয়েশা জান্নাত আনিসা। ক্ষণিকের সার্টিফিকেট নিয়ে এসেছি এ ধরায়, অথচ আমি ওপারের সাথী। থাকবো কেন এখানে, কিসের আশায়? জীবন অপরাহ্নে নেমে আসবে নির্জনতা, চিরন্তন নিয়মে চলে যাব ওপারে। তাহলে কেন এত আনন্দ, হাসি, স্বপ্নগাথা? বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, কেন তাদের সাথে নিবিড় এ মায়ার বাঁধন? একদিন সব ছিন্ন হবে, যেদিন আসবে মরণ। এখন বেঁচে আছি, প্রতিটি শিরা উপশিরা সচল, সুন্দর সুস্থ সবল এ দেহখানি, কিন্তু হঠাৎ এ সোনার দেহ হয়ে যাবে অচল। এ কি, পা দুটি কাঁপছে আমার, দেহের ভার বইতে পারছি না আর। তাহলে তাহলে কি মৃত্যুদূত এসেছে, এসেছে আমার দুয়ারে? হ্যাঁ সত্যি, মৃত্যুদূত দুয়ারে দাঁড়িয়ে আছে। এখন তো আর সময় নাই, আর সময় নাই কিছু করার অথবা একটু জিরোবার, কারণ আমি এখন ওপারের যাত্রী, আমি এখন ওপারের যাত্রী, ওপারের যাত্রী। ধন্যবাদ সবাইকে। এবারের কবিতার নাম রসুল আমার, লিখেছেন ভাই তরিকুল ইসলাম তরিক। রাসুল আমার শ্রেষ্ঠ নায়ক, জীবন নামের প্রেমে রাসুল আমার শ্রেষ্ঠ গায়ক, ঐশী বাণীর প্রেমে রাসুল আমার শ্রেষ্ঠ নেতা, সারা ভুবন জুড়ে রাসুল আমার শ্রেষ্ঠ ক্রেতা, পুণ্যের জগৎ টুরে রাসুল আমার শ্রেষ্ঠ টিচার, অন্ধকারের আলো রাসুল আমার শ্রেষ্ঠ ফিচার, সব মন্দের ভালো রাসুল আমার শ্রেষ্ঠ নীতি, জীবন চলার পাথেও রাসুল আমার শ্রেষ্ঠ গীতি, অফিস থেকে মাঠেও রাসুল আমার শ্রেষ্ঠ ধন, দু জগতের মাঝে রাসুল আমার শ্রেষ্ঠ পণ, সকাল বিকাল সাঝে। ভিউয়ার্স, এবারের কবিতা ফিরে যেতে মন চায়, লিখেছেন ভাই শাহেদ বিপ্লব। আমার বারবার ফিরে যেতে মন চায় আঁকা বাঁকা মেঠো পথ ধরে আমার পল্লী মায়ের সেই কুড়ে ঘরে। সারাদিন বৃষ্টিতে ভিজে মায়ের আঁচলে মাথাটি মুছে শুয়ে রব তার পাশে। কতবার বলেছি না বৃষ্টিতে ভিজলে জ্বর হবে। আজ মায়ের কথা বেশ মনে পড়ে, তোমার মতো কেউ ভালোবাসে না এই পৃথিবীতে। সবাই লোভী, কিছু নিতে চায় আমার থেকে, এখানে মমতা নেই, ভালোবাসা নেই। বিদেশ থাকা মানে এক ধরনের মরে থাকার মতন। এখানে হয় না দেখা পরিচিত মুখ, আমার পল্লী মায়ের সোনালি হাসি। বাজার থেকে পান সুপারি ভুল করে না আনার অজুহাতে, কতবার খেয়েছি গালি আমার মায়ের। বাজার থেকে পান সুপারি ভুল করে না আনার অজুহাতে, কতবার খেয়েছি গালি আমার মায়ের। আমাদের সর্বশেষ কবিতা আজকে পথ দেখাও প্রভু, রচনা মোহাম্মদ আলী আকবর। ফরিয়াদ শোনো ইয়া ইলাহি, রোনাজারি শোনো মজলুমের, জুলুমাত শুরু করেছে জালিম ফিরাউন নেমেছে দুনিয়ায় ফের। হাঁকায় ফিরাউন বাহিনী আজ তারায় মুসলিম ইখওয়ানের সম্মুখে বিশাল ভয়াল দরিয়া গর্জন শুনি নীল জলে। প্রভু তুমি পারো বানাতে পথ, সরিয়ে নীল সাগরের কৃষ্ণ রাতের প্রান্তে হাসে আলো সুবহে সাদিকে। নমরুদ আবার জ্বালায় অগ্নি বাঁধে ইব্রাহিমী মিল্লাতের অনুগামী যত আছে ধরায় হোম যজ্ঞে পোড়াতে ফের। প্রভু তুমি পারো বানাতে ফুল, তোমার সৃষ্টি আগুনের নিদানে তোমায় ডাকি দয়াময়, পথ দেখাও প্রভু উদ্ধারের। ধন্যবাদ সবাইকে আমাদের কবিতা পাঠের এই আসরে থাকার জন্য। ভিউয়ার্স, অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে আপডেটেড ভিডিও পাওয়ার জন্য, এবং চ্যানেলে সাবস্ক্রাইব করতে এবং কমেন্ট করতে ভুল করবেন না যেন। ধন্যবাদ সবাই।